প্রভু যিশুর নামে আপনাদের সবাইকে অভিনন্দন জানাই। প্রিয়, বিশ্বাস করি আরেকটা দিনে প্রভু আপনাদেরকে ভালো রেখেছেন। যিশু শিষ্যরা যিশুর কাছে একটা বিশেষ জিনিস তারা চাইলেন। লূক পুস্তকাতে সতেরো পাঁচ পদ, প্রেরিতেরা প্রভুকে বললেন, আমাদের বিশ্বাস আরো দৃঢ় করুন। যিশুর অনেক অলৌকিক চমৎকার কাজগুলো দেখেছিলেন শিষ্যরা, কিন্তু তারা বলেনি প্রভু আমাদের বিশ্বাসকে বাড়াও। কিন্তু যিশু যখন অন্যকে ক্ষমা করার বিষয় তিনি বলেছিলেন, তখন শিষ্যরা বলল, প্রভু আমাদের বিশ্বাসটাকে আপনি বাড়ান। তখন যিশু বললেন ছয় পদে, প্রভু তাদের বললেন, তোমাদের যদি একটি সরষে দানার মতো বিশ্বাস থাকে, তাহলে এই দুধ খাসটি কি কাজটি কি তোমরা উপরে গিয়ে সমুদ্রের রোপিত হয়ে যেতে বলো বললে এ তোমাদের আদেশ পালন করবে। প্রভু যিশু তাদেরকে বললেন, একটা সর্ষে দানার মতো যদি তোমাদের বিশ্বাস থাকে। তো প্রভু সবাইকে একই পরিমাণের একটা বিশ্বাস তিনি দান করেছেন, ওটা হচ্ছে সর্ষে দানার মতো একটা বিশ্বাস। প্রভু কাউকে বিশ্বাসটা দিইনি সেটা আমরা বলতে পারি না, কিন্তু ওই বিশ্বাসটাকে কিভাবে আমরা বাড়াচ্ছি সেটা আমাদের কাছে আছে। আমরা কতটা ওই বিশ্বাসকে বাড়ানোর জন্য আমরা পরিশ্রম করি সেটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। কারণ একজনকে ক্ষমা করার সবচেয়ে কঠিন জিনিস, কারণ আমরা কারণ সেই জিনিসটা খুবই গভীর জিনিস, তার ভুলটাকে এবং তার অন্যায়টাকে ক্ষমা করে তার সঙ্গে একটা ভালো সম্পর্ক গড়ে তুলতে। ওই জন্য যিশু যিশুর কাছে শিষ্যরা বলল, প্রভু তাহলে আমাদের বিশ্বাসটাকে আপনি বাড়ান। তো যিশুর উত্তর অবাক হওয়ার মতো কিছু নাই, কিন্তু যিশু বলেছিলেন, তোমাদের বিশ্বাস যদি সরষে দানার মতো থাকলে, তাহলে এখানে লেখা আছে দুধ কাজটি কি কাজটি কি এটা একটা গাছ, তার দেখতে নাকি ছোট, কিন্তু তার শেকড় অনেক কিলোমিটার মাটির ভিতরে থাকে, অনেক ডিপ ওই শিকড়গুলো থাকে। প্রভু যিশু সেটাই বললেন, যদি সরষে দানার মতো বিশ্বাসটাকে নিয়ে যদি তোমরা এই গাছটিকে যদি বলে, ওটা ওখানে গিয়ে উপরে গিয়ে ওই সমুদ্রতে গিয়ে পড়তে পারে। সো প্রিয়, তার কারণ অনেক গভীর মূল এবং গভীরভাবে ওই শিকড় আর মাটির ভিতরে ঢুকে থাকে। তার মানে অনেক জিনিস যেটা আমাদের লাইফে যেটাকে আমরা বের করতে পারি না, যেটা আমাদের চোখের সামনে দেখতে পাই না, এটা একটা ডিপ জিনিসের ভিতরে ওটা ঢুকানো থাকে, সেটা বাইরে বার করানো অত সহজ নয়। কিন্তু তোমার কাছে বিশ্বাস থাকলে, তুমি প্রভুর উপরে যদি সেই আশা রাখলে, প্রভু তোমাকে সাহায্য করবে এবং সেই জিনিসটাকে তোমার লাইফ থেকে, যেটা মানুষ দেখতে পারে না, যেটা বাইরে থেকে রূপ দেখা যাচ্ছে না, সেটাকে প্রভু বের করে তিনি ফেলে দেবেন। কারণ যিশু বলেছিলেন, এই পাহাড়ের দিকে তাকিয়ে তুমি বলো, পাহাড়কে বলো এখানে থেকে উড়ে গিয়ে সমুদ্রতে পড়ো। হ্যাঁ, পাহাড় is a visible জিনিস, ওটাকে আকার রূপে আপনি দেখতে পারবেন দূর থেকে, কিন্তু কাছে গিয়ে যখন দেখবেন আপনি একটা ক্ষুদ্র মাত্র সাধারণ, কিন্তু আপনার কাছে পাহাড় একটা বড় জিনিস। অনেকজনের জীবনে অনেক রকমের সমস্যা পাহাড়ের মতোই থাকে, ওটাকে স্পর্শও করা যাবে না, মুভ করার মুশকিল, ওটা ইমুভেবল জিনিস। কিন্তু প্রভু বলেছেন সরষে দানার মতো বিশ্বাস, তাহলে তুমি ওই পাহাড়টাকে সরিয়ে দেওয়ার ক্ষমতা প্রভু যিশু আমাদেরকে তিনি দেবেন। সো প্রিয়, তাই আজকে আমরা বিশ্বাসের জন্য যদি আমরা লড়াই থাকি, অবশ্যই আমাদের দরকার, কারণ বিশ্বাস ছাড়া আমরা ঈশ্বরকে সন্তুষ্ট করা যাবে না, এবং সেটা ক্রিয়ার মাধ্যমে ওটা প্রকাশিত করা হয়। আসুন আজকে আপনি ঈশ্বরের কাছে চান, প্রভু আমার বিশ্বাসটাকে তুমি বাড়াও। সেদিন প্রেরিতরা প্রভু কাছে প্রার্থনা করলো, আমরাও আজকে প্রার্থনা করি, প্রভু আমাদের বিশ্বাসটাকে বাড়াও। সেটা আপনাদের জীবনে অনেক মঙ্গল, অনেক আশীর্বাদ নিয়ে আসবে। এই বাক্য আপনাদের জীবনের জন্য একটা আশীর্বাদ নিয়ে আসবে। God bless you.